Baba bor ene de।
বদমাইশ দুষ্টু, হ্যাঁ মারবো।
পরিমা,
মা,
কি হয়েছে? তুমি টেবিলের নিচে কি দেখছিলে? কিছু আছে ওখানে?
আবার হ্যাঁ মা, আমার রিংটা পড়ে গেছিল, জানি না কোথায় গেল, পাচ্ছি না, কখন থেকে খুঁজছি।
আরে খেয়াল রাখতে হতো না। আমিও খুঁজে দিচ্ছি।
পেয়ে গেছি,
ভালো হয়েছে। তাছাড়া সোনা হারানো খুব অমঙ্গলের। এরপর খেয়াল রেখো। এক মিনিট।
বেঁচে গেছি, না হলে আজকে ধরাই পড়ে যেতাম। হে ভগবান, এই এই কাজটা খুব কঠিন, এটাকে এইভাবে দিনের বেলায় কিছুতেই করা যাবে না। আজ রাতের অন্ধকারে এই কঠিন কাজটাকে সারতে হবে। আর তুমিও, তোমাকে বলেছিলাম না আমার সঙ্গে বেশি চালাকি করবে না, সুযোগ পেয়েই কাজ সেরে নিয়েছে, সবকিছু গন্ডগোল করে দিলে তো। একটা কথা মন দিয়ে শুনে নাও, এবার যদি মিশনটা পূরণ না হয় না, তাহলে এই পাড়ার সবচেয়ে বড় বিড়ালের কাছে ছেড়ে দেবো, বুঝলি? বোকা। এই এই ইঁদুরটা তো সমস্ত কিছু গন্ডগোল করে দিয়েছে। হে ভগবান, কি ক্লান্ত হয়ে গেছি আমি। আমার কোমর, ও গড।
ফোনটায় চার্জ দেব, চার্জারটা কোথায় গেল? এইখানে।
কি?
চার্জার দরকার।
তো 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 ওখানে গিয়ে চার্জ করো না, এখানে করো না,
কেন?
কারণ এটা আমার বেড, এটা আমার সাইড, আমি এখানে শুই।
ও হ্যালো ম্যাডাম, এই পুরো বেডটা আমার, এই পুরো ঘরটা আমার, এই বাড়িটাও পুরো আমার। আমার যা ইচ্ছা তাই করবো, তুমি আমায় আটকাতে পারো না। সরে যাও এখান থেকে।
দেখো, তুমি যদি এরকম কথা বলো না, তাহলে আমি তোমার নামে মায়ের কাছে বলে দেবো যে দেখুন মা, আপনার ছেলে আমার সঙ্গে কিভাবে কথা বলছে। আমাকে আমাকে তো শান্তিতে খাটে ঘুমোতেও দেয় না।
চার বছরের বাচ্চা তো তুমি, যে গিয়ে মাকে নালিশ করে আসবে। সহ্যের সীমা পার করে দিচ্ছে ইয়ার। এই এই আওয়াজটা কিসের? হুম, এই আওয়াজটা কিসের? হুম,
আ আমার পেট, আমার পেট থেকে আসছে এই আওয়াজ। আমার পেটে খুব ব্যথা করছে।
পরি ম্যাডাম, তোমার কি মনে হয় আমি তোমার মতো মাথা মোটা? হ্যাঁ, আমি শিওর এই আওয়াজ তোমার পেট থেকে নয়, অন্য কোথাও থেকে আসছে।
না,
আ
আ
এইখানে, এই ক্যাবিনেট থেকে।
আ
আরে এবার কি হলো? আরে কি হলো? কি হলো তোমার বলো? হ্যাঁ,
কমছেই না কিছুতেই। তোমার বউয়ের পেটে এতটা ব্যথা করছে আর তুমি গোয়েন্দাদের মতো আওয়াজ খুঁজে বেড়াচ্ছ।
আরে চুপ করো তো তুমি এখন। এত বড় ড্রামা কুইন নয়
আমার পেটে খুব ব্যথা করছে।
পরি, কি হয়েছে?
মা।
পরি, কি হয়েছে মা?
মা দেখো না বেচারি কি কষ্ট পাচ্ছে। আরে পরি, কি হলো তোমার?
ওঠো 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 ওঠো, এসো।
উঠে পড়ো। দেখো না মা, দাঁড়াতেও পারছে না।
আমার পেটে ব্যথা করছে কেন?
কি হয়েছে?
কি হয়েছে?
ভীষণ ব্যথা করছে।
মা মা আমার মনে হচ্ছে দুপুরে উল্টোপাল্টা কোনো খাবার খেয়েছে, তাই ও এত কষ্ট পাচ্ছে। আমার মনে হচ্ছে গ্যাস আর বদহজমের প্রবলেম। এসব কি পরি? আমি তোমায় আগেই বলেছিলাম যাই তুমি খাও না কেন চিন্তা ভাবনা করে খেও। নাও এখন কেমন কষ্ট পাচ্ছ তুমি? মা, আজ আজ রাতেও বরং উপোস করুক,
আ
ওর পেটে একটু বিশ্রাম পেলেই দেখবে কাল সকালেও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মা, যদি খালি পেটে থাকে না তাহলে সব ব্যথা কমে যাবে, একদম ভালো হয়ে যাবে।
হ্যাঁ পরি, তুমি বিশ্রাম নাও, আমি তোমায় আজওয়ানের আড়ত বানিয়ে দিচ্ছি, ওটা তাড়াতাড়ি খেয়ে নেবে। আদি, ওর খেয়াল রাখা কিন্তু তোর কর্তব্য।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
এসো বাবলি।
অনেক বড় এক ড্রামা কুইন তুমি। আরে
আদি, তুই এসে খেয়ে নে।
হ্যাঁ মা।
আ আমার পেট কি ব্যথা করছে, খুব ব্যথা করছে। বোকা ইঁদুর, সবকিছু গন্ডগোল করে দিলে, শান্ত হয়ে থাকতে পারলে না? তোমার জন্যে আজকে আমার সারা রাত খাওয়া হবে না, শুধুমাত্র তোমার জন্যে। ও গড, আ আমার পেট।
কোমল, পরীর পেটে খুব ব্যথা করছে। এক কাজ করো, ওর জন্য একটু আজওয়ানের আড়ত বানিয়ে দাও তো, একটু আরাম পাবে ওতেও।
হ্যাঁ মা, আমি এক্ষুনি বানাচ্ছি।
বাবলি, রাতের খাবার প্রস্তুতি তুমি করে নাও।
আচ্ছা।
আহা,
শোন, জোয়ানের জলটা খেয়ে নে, শরীর ঠিক হয়ে যাবে।
কিছু লাগবে না আমার, তুই যা এখান থেকে।
দিদি আমার কথা শোন, এটা খা, পেট একদম ঠিক হয়ে যাবে।
না, আমি খাবো না এই সমস্ত আজওয়ানের জল, খুব ব্যথা করছে আমার পেটে। স্টোরুমের চাবি এই বাঞ্চেই আছে, ব্যাস শুধু একবার এটা পেয়ে যাই। আ আহ কমল, একটা কাজ করে দিবি? আমাকে আমাকে ওই ওটা এনে দে না প্লিজ।
এক্ষুনি আনছি।
একটা কাজ কর, তুই ওই ফ্যানটা চালিয়ে দে। আহ
নে, এটা পেছনে রাখ।
আহ
এখন কিরকম লাগছে রে?
আহ ঠিক আছে, আমার কাজ তো হয়ে গেছে। আমি বলছি যে আমার ব্যথাটা কমেছে। তুই তুই যা, আমি ম্যানেজ করে নেব।
দি পাক্কা?
হ্যাঁ নিশ্চয়ই, তুই যা।
ঠিক আছে। শোন, নিজের খেয়াল রাখবি, আর তোর যদি কিছু দরকার পড়ে তাহলে আমায় ডাকবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। যাকে, অর্ধেক কাজ তো হয়ে গেছে আমার, বাকি অর্ধেক আমার সিংহ মহারাজ দেখাবে।
প্রেজেন্টেশন ডিলিট হয়ে গেছে? কিন্তু কিন্তু এটা কি করে হতে পারে? মনোযোগ কোথায় থাকে আপনার? কালকেই মিটিংটা আছে, আর ফাইল ডিলিট হয়ে যাওয়ার মানে বুঝতে পারছেন আপনি? আর যদি প্রেজেন্টেশনই ঠিক না থাকে তাহলে কেউ আমাদের কোম্পানিতে টাকা লাগাবে কেন? জানেন কত পরিশ্রম করে ফাইলটা তৈরি করেছিলাম আমি। এবার সারা রাত কাজ করলেও কালকের মধ্যে প্রেজেন্টেশনটা হবে না। ঠিক আছে, আমি দেখি কি করা যায়। সারা রাতে যতটা হয় ততটা তৈরি করছি আমি, বাকিটা কাল দেখা যাবে। নতুনভাবে সবকিছু শুরু করতে হবে। কি করে করবো এত কিছু?
আহা হা হা, কোপ্তা অনেকবার খেয়েছি আমি, কিন্তু বড় বৌদির বানানো কোপ্তার তো কোনো তুলনাই হয় না। পেট তো ভরে গেছে, কিন্তু মন এখনো ভরেনি। আর ওই হালুয়া, ও হো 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 হো, গন্ধটা কি দারুণ! পাগল হয়ে গেছি, মুখে দিতে না দিতেই উধাও। তখন তো মনে হচ্ছিল যে ভাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বড় বৌদির গুণগান গেয়ে যাও, গেয়ে যাও, গেয়ে যাও। আহ, ঘুমও পাচ্ছে আমার, পেট ভরে খেয়েছি যে। হুম, চলো ঘুমিয়ে পড়ি। বাহ, হুম, পেট ভরে খেয়েছি, এবার আরাম করে ঘুমাবো। Good night.
আমাদের মিটিংটা কালকেই, আর যদি প্রেজেন্টেশনই ঠিক না থাকে তাহলে কেউ আমাদের কোম্পানিতে টাকা লাগাবে কেন?
ভগবান করুক আমার নজরটা যেন ওর লেগে যায়, আর এত পেটে ব্যথা করুক যেন কালকে খিচুড়িও না খেতে পারে।
দাদাকে প্রণাম। অসুস্থতা শুধু তোতলানোর নয়, বরং রাত্রেবেলায় জেগে পেঁচাদের মতো কাজের অভ্যেসও আছে। এর পরের কাজটা তোমাকে সামলাতে হবে। কালকে সকালটা যেন ঝামেলার হয়, বুঝলে? Bye, good night partner.